আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করো শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করো শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি ভালোবাসতেই বলছি না হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার চল লাগবে কিনা নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটো বাসন গেঞ্জি মা আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা খুলে দিই কেউ আমাকে কিছু খেতে বলুক কামবাসনার বাসনার না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন